বিসমিল্লাহ। দেখি মা,
এই টাকা চুরি করো, এই টাকা চুরি করো।
100 টাকা, 20 টাকা,
এই 1000 টাকা নোটে পাইলাম কয়েকটা খালি। আমি তো জানি, আমার একটা অনুমান আছে।
এই একটা 500, এই এখন 500, এই এখন 500,
1000 কি দুঃখের নয়?
তিনখান।
এই এখন 500,
আম্মু না,
দাও আমাকে দাও রইয়ে পয়সা নেবে।
এই 20 টাকা সুদ,
বেশি টাকা না হবে, আমি জানি আর কিছু হোক। না বাবা, না বাবা, নাড়িও না সব। তোমার টাকা তো আম্মু, এগুলো তোমার টাকা। তোর মা তো ধৈর্য গুলাইতেছে না
এই 50 টাকা ধরিস নাকি? এখানে 200 টাকা,
মাম্মা।
20 30 গণ তো গণ।
100 টাকা হয়ে যাবে। 20 টাকা গেলে কসকসা।
নগান থুসনু, গত ঈদ থুসনু মনে হয় 20 টাকা। হ্যাঁ, গত ঈদ প্রথমের দিকে ভালোই ফেলাইছি, পরে আর ফেলাই হয় নাই যে, পরে যে আমার দিকে ধরছে টাকা। ব্যাংকটা কেনার পরে শুরুর দিকে প্রথম 2-3 মাস ফেলানো হয়েছে ভালো, 50 টাকা
এই এখান থেকে 50 টাকা এটা।
পরে ফেলানো হয় নাই।
যা তুই 50 টাকা গোছা, তুই 50 টাকা গোছা, তুমি 20 টাকা গোছলা ধরছি। এই 50 টাকা,
শোনো তো
মা 20 টাকা।
এইখানে এখানে 20 টাকা,
মা
আর কটার 10 টাকা।
দিবা। আর ওই খুচরা গুলো এগুলো ফকিরক দিয়ে দিও। কয়েন যে এটা কয়টা আছে না, বাড়িতে ফকির টকির আসবে।
হয়েছে কি?
দেখো দেখো 20 টাকা এগুলো করে দেখো, দেশ দেখো
এই 20 টাকা মোড়ে হাতে।
এই
ভাবি 100 টাকা এগুলো
এই 20 টাকা দিস,
দেশ, 20 টাকা দেশ, দেশ 20 টাকা দেশ আম্মা।
এই 100 টাকা,
হুম
হ্যাঁ মুখত লাগাস না,
এই 50 টাকা।
আর নাই টাকা
কয়েনগুলো আছে এই যে এখানে, ওগুলো রাখি দাও, ওগুলা
বেশি তো
না খুচরো টাকা দেওয়া দরকার নাই।
মুখত দেবো এলা।
দাও। দাঁড়াও বাবা, 30, 35, 40, 40, 50, 5000, 6000, 6.5,
1 টাকা রে 5 7 7 আর 2 5 9 9
6.5 ধরিস তো,
আইসো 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 দেশ।
9 10 11 11
দাঁড়াস, 10, 2, 3, 4, 5, 6, এই 6000।
11 12 13,
হ্যাঁ এটা তো 6000, এটা থাক,
এই 14 টাকা। এটা তো ইয়ের টাকা, এটা তো ইয়ের টাকা, ওই যে
6000, 6000।
Indian rupee.
আচ্ছা ওটা ইন্ডিয়ান রুপি রাখি দিলে হবে।
রুপি। তুই বাঙ্গুলি
5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30। 6000 বলছি না, 3 9000, 30, 30,
30
30, 6000 হইল। 5 আর 2 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 26, 27, 28, কি করলাম, ভুল হইল কেন?
28
29, 30,
30 6000।
6, 9000 হইল। 9000, 9000,
আলহামদুলিল্লাহ।
1
10, 15, আমার 10 ছিল, 5, 10,
আমার টার্গেট ছিল 8।
30, 30,
10, 20, 30, 30, 32, 34, 36, 38, 40, 42, 44, 46, 48, 50, 50, 52,
54।
54, 56, 58, 60, 600,
610।
610।
না, টোটাল একসাথে করো,
তাহলে
ধর
টোটাল একসাথে করো
9610।
ধর,
টাকাগুলো।
আমার টার্গেট ছিল 10,000, 9610।
এইটা রুপি ইয়ে ফির ব্যাংক থুস।
ঠিক আছে,
বাবারে, ছাত্র কেমন শোনা।
9610।
দেখি এই টাকাগুলো দেখাও।
হ্যাঁ, কি রেখা 9610 টাকা রইয়ার ব্যাংক থেকে উত্তোলন।